হ্যালো বন্ধুরা, আজও নিয়ে এসেছি সেই কির্লোস্কার জেনারেটর কোম্পানিতে কাজের আপডেট, যেখানে আপনার অনেকেই জয়েনিং করেছিলেন এবং অনেকেই আমাকে কন্টিনিউ কল করছেন জয়েনিং করার জন্য। তো তাদের জন্য আমি নিয়ে এসেছি সেই কির্লোস্কার কোম্পানিতে আপনার কাজের আপডেট, যেখানে ভালো মানের বেতন আছে এবং আপনার প্রতি সপ্তাহে আপনি চাইলে অ্যাডভান্স নিতে পারবেন, যেখানে এক হাজার থেকে দেড় হাজার টাকা, দু হাজার টাকা আপনি অ্যাডভান্স পেতে পারবেন। তো যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে এবং যদি আপনি স্কিপ করে যান সেক্ষেত্রে ভিডিওর জয়েনিং আপনার প্রবলেম হবে। চ্যানেলে চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার বাড়িতে বসে আছেন, যাদের সত্যিই কাজের প্রয়োজন আছে, তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট এবং আজও একটা কাজের আপডেট নিয়ে এসেছি যেটা আগামীকাল জয়েনিং আছে। যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। এখানে যে কোনো যোগ্যতায় আপনারা কাজটা করতে পারবেন। একটা ভালো ডিপার্টমেন্ট আছে যেখানে আপনারা ওয়েল্ডিং, ফিডার, পেইন্টার সব কিছু ডিপার্টমেন্ট আপনারা কাজ শিখে পরবর্তীতে ভালো বেতন পাবেন এবং ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। যেটা আছে কির্লোস্কার জেনারেটর কোম্পানিতে আপনার ভ্যাকান্সি আছে, আগামীকাল জয়েনিং আছে। যারা যারা আগামীকাল যেতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে এই টাইম টাইমের মধ্যে যারা ফোন করবে তাদেরকে জয়েনিং করানো হবে। আমাদের লোক আছে, তারা গিয়ে জয়েনিং করিয়ে দেবে আপনাদেরকে। আমরা কোনো রকম অনলাইনের মাধ্যমে কিছু করাই না, আমরা ডাইরেক্ট লোক পাঠিয়ে দিই, পাঠিয়ে সেখানে জয়েনিং করাই এবং যারা জয়েনিং করে আমাদের হয়ে তারা অবশ্যই জানে যে আমরা ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করাই। লোকেশান যেটা আছে হাওড়া ধুলাগড় বাস স্ট্যান্ডের কাছেই লোকেশানে আপনার কাজটি হবে। লোকেশানটা মাথায় রাখবেন, হাওড়া ধুলাগড় বাস স্ট্যান্ডের কাছেই লোকেশানে। শুধুমাত্র দিনের বেলাতে কাজ, কোনোরকম নাইট করতে হয় না। এই যে দিনের বেলাতে কাজ, এখানে বারো ঘন্টা ডিউটি হয়। এই যে বারো ঘন্টা ডিউটি, এই মধ্যে আপনার লাঞ্চ টাইম আছে, আপনার টিফিন টাইম আছে, সব কিছু আছে। লাঞ্চটা আপনার সম্পূর্ণ নিজের এবং টিফিনটা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেয়, তার জন্য কোনো রকম পে করতে হয় না আপনাকে। এখানে চা, বিস্কুট, মুড়ি এই ধরনের টিফিন কোম্পানি থেকে দিয়ে দেয় ডিউটি চলাকালীন বিকালের দিকে আপনাকে। এখানে যেটা আছে শুধুমাত্র ছেলেরা কাজটি করতে পারে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। বয়সটা মাথায় রাখবেন আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। কোম্পানি থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, কোম্পানির মধ্যেই রুম আছে, আপনারা চাইলে সেই রুমে থাকতে পারেন এবং অনেকে যারা চা যাওয়া আসা করে করতে চাইছেন যাওয়া আসা করেও করতে পারবেন। এবং যারা মনে করছে অনেকে আসবেন এসে রুম ভাড়া নিয়ে কাজ করবেন, কোম্পানির রুমে থাকবেন না, সেক্ষেত্রে তাদের জন্য রুম ভাড়া পেয়ে যাবেন, বাইরে অ্যাভেলেবেল রুম ভাড়া পেয়ে যাবেন। একটা রুম হয়তো তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজারের মধ্যে পেয়ে যাবেন, যেখানে আপনারা চাইলে থাকতে পারেন। পাঁচ ছজন থাকলে আপনার প্রায় ছশো থেকে সাতশো টাকা রুম ভাড়া পড়বে একটা রুমের, এক একজনের মাথা পিছু।
তো সে যদি সেই রুমে রুম ভাড়া নিয়ে থাকতে চান, রুম ভাড়া নিয়ে থাকবেন। যেহেতু কোম্পানি থেকে যেহেতু রুম ফ্রি দিচ্ছে, চাইলে রুম যে রুম ফ্রি দিচ্ছে সেই রুমে আপনারা থাকতে পারবেন। আমাদের অনেকেই আছে যারা মালদা, বীরভূম, বাঁকুড়া থেকে অনেকেই জয়েনিং করেছিলেন, তারা এখনও কাজ করছেন কন্টিনিউ। প্রায় দুই তিন বছর হয়ে গেছে তারা এখনও কাজ করছে। আমাদের থেকেই তারা জয়েনিং করেছিল, এখনও তারা কাজ করছে। আপনারা চাইলে সেখানে গিয়ে তাদের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। কোম্পানির ক্যান্টিন নেই, তবে আপনারা রান্নাবান্না করে খেতে হবে, কারণ অনেকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সেখানে। এখানে অপারেটর যারা আছে, এখানে যে জেনারেটারগুলো তৈরি হয় কির্লোস্কার, মহেন্দ্র কোম্পানির জেনারেটারগুলো, এখানে সেগুলো সেটিং হয়। সেই সেটিং ডিপার্টমেন্ট আপনাকে হেল্পার হিসেবে কাজ করতে হবে। ফিডার ডিপার্টমেন্ট আছে, ওয়েল্ডার ডিপার্টমেন্ট আছে, এই ধরনের ডিপার্টমেন্টগুলো হেল্পার পোস্টে কাজ আছে। স্যালারি এটা আছে ছাব্বিশ দিন ডিউটিতে আপনার চোদ্দো হাজার টাকা স্যালারি আছে। চোদ্দো হাজার টাকা ছাব্বিশ দিন ডিউটিতে স্যালারি আছে এবং পরবর্তীতে আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে। এক ছ মাস বা এক বছরের মধ্যে আপনার ভালো মানের বেতন হবে, প্রায় এক হাজার থেকে দেড় হাজার টাকা আপনার বেতন বেড়ে বাড়বে। ভালো কোম্পানি আছে এবং আপনি অ্যাডভান্স তো পাচ্ছেনই। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। তো যারা যারা এই কাজটি করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এবং আপনার বন্ধুবান্ধব যারা বাড়িতে বেকার বসে আছেন, যাদের সত্যিই কাজের প্রয়োজন আছে, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।